আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের আজকের অনেকগুলো ইনফরমেশন ফেব্রুয়ারি মাসের দুই তারিখ। আপনি নিজে জানুন, অন্য প্রবাসী ভাই বোনকে এই তথ্যগুলো জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিন জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই প্রয়োজনীয় তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিন জানতে পারবেন। ভূমধ্যসাগর একটি কবরস্থানে রূপান্তরিত হচ্ছে প্রতিদিন, নৌকাডুবি এবং অভিবাসী মৃত্যু। সর্বশেষ ল্যাম্পেদুসার কাছে গিয়ে, মানে ইতালির কাছে গিয়ে একটি নৌকাডুবির ফলাফল ছিল এমন, নৌকাটি ডুবে যাচ্ছে দূর থেকে এর রেকর্ড করা, যা আপনারা দেখতে পাচ্ছেন। নৌকা ডুবার ফলাফল অভিবাসীদের ঠিক এভাবে সাঁতার কাটা। ইতালি কর্তৃপক্ষের অবহেলা ঠিক এভাবে একটি নৌকাডুবি এবং রেকর্ড সংখ্যক শরণার্থীর মৃত্যুর জন্য সারা পৃথিবী কাঁদছে। এখানে মূল বিষয়টি ছিল একজন মা তার তিন সন্তানকে হারিয়েছে এই নৌকায়। একজন নাইজেরিয়ান মা যিনি লিবিয়া থেকে তার পরিবারের সাথে ইতালিতে ঢোকার চেষ্টা করছিলেন। ইতালীয় দ্বীপ ল্যাম্পেদুসা থেকে তিপ্পান্ন নটিক্যাল মাইল দূরে মাল্টিজ উপকূলের কাছে বিধ্বস্ত হয় এই নৌকাটি। নৌকাটিকে উদ্ধার করতে ইতালি এবং মাল্টা কর্তৃপক্ষ কেউ এগিয়ে আসেনি। এরপর এনজিও সংস্থা শিয়াপাঙ্ক এক তথ্যের ভিত্তিতে সেখানে উদ্ধার অভিযান পরিচালনা করে, এই অভিবাসীদেরকে উদ্ধার করে। এই মায়ের দুই বছর এবং তিন বছর বয়সী শিশু যারা ভূমধ্যসাগরে নৌকাডুবিতে মৃত্যুবরণ করেছে, আমরা তাদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহর কাছে প্রার্থনা জানাই এই মাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করার জন্য। ধারাবাহিকভাবে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি শরণার্থী আলবেনিয়াতে পাঠানো শুরু করে দিয়েছে, যেটি জানুয়ারির শেষ দিক থেকে। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় আনসা যে তথ্য দিয়েছে ইতালীয় দৈনিক, যেখানে বলা হয়েছে উনপঞ্চাশ জন শরণার্থীকে নিয়ে যাওয়া হয়েছিল, যার মধ্য থেকে পাঁচ জনকে আবার ফিরিয়ে আনা হয়েছে আলবেনিয়া থেকে। এই পাঁচজনকে ফিরিয়ে আনার কারণ হিসেবে দেখানো হয়েছে চারজন নাবালক ছিল, একজন দুর্বল অবস্থায় ছিল, যারা অলরেডি ইতালিতে ফিরে এসেছে। ইতালির সাথে আলবেনিয়ার চুক্তি অনুযায়ী যারা প্রাপ্তবয়স্ক শুধু তাদেরকে সেখানে পাঠাতে পারবে এবং অবশ্যই সুস্থ হতে হবে। সর্বশেষে এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে গাম্বিয়ার ছিল দুইজন, আইভরি কোস্টের ছিল দুইজন এবং বাংলাদেশের ছিল একজন, যাদেরকে আবারও ইতালিতে আনা হয়েছে। সেনজেন হটস্পট থেকে চল্লিশ জনকে যেটি গাজাদারে বিতাড়িত কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছিল, যার মধ্যে রেকর্ড সংখ্যক ছিল বাংলাদেশের ছত্রিশ জন, মিশরের ছিল আটজন। এর মধ্যে আপনারা জানেন যে ইতালি সরকারের সাথে আলবেনিয়ার চুক্তি এবং সেই চুক্তির কার্যকরিতায় প্রথম দুইবার অভিবাসী পাঠানো হয়েছিল। এরপর আবার শুরু করেছে ইতালির বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি।
এই রিপোর্টটিতে ঠিক যেমনটি করে তারা বলছিল, আন্তর্জাতিক অভিবাসন সংস্থার লোকজন সেখানে উপস্থিত ছিল, জাতিসংঘ ইউএনএইচসিআর সহ বিভিন্ন লোকজন উপস্থিত ছিল। কিভাবে এই প্রক্রিয়াগুলো সম্পন্ন করতে চাচ্ছে বর্তমান ইতালি, এ নিয়ে বিস্তারিত আসলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আবারও জানিয়ে দেব। আমরা আমাদের প্রতিটি ভিডিওতে আপনাদেরকে যে তথ্যগুলো দিতে চাচ্ছি, যে ইনফরমেশনগুলো দিতে চাচ্ছি, বাংলাদেশ এবং মিশরকে টার্গেট করেছে বর্তমান ইতালির প্রধানমন্ত্রী, যার মূল কারণ হচ্ছে যে গত বছর, এর আগের বছর, এর আগের বছর, এর আগের বছর ধারাবাহিকভাবে বাংলাদেশিদের ইতালি প্রবেশের যে প্রবণতা সেটি চলতি বছরও অব্যাহত রয়েছে। জর্জিয়া মেলোনি সরকারের কৌশলে আফ্রিকার দেশ থেকে অভিবাসীরা ইতালি যাওয়া বন্ধ করলেও বাংলাদেশিদের ইতালি যাওয়া বন্ধ হয়নি, আর এটি বন্ধ করতে যাচ্ছে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। গত বছরও চোদ্দ হাজার প্লাস বাংলাদেশি লিবিয়া থেকে ইতালিতে প্রবেশ করেছে। বাংলাদেশকে একটি নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করার একটি টার্গেটে ছিল বর্তমান প্রধানমন্ত্রীর উদ্দেশ্য, আর সেই উদ্দেশ্যে তিনি অনেকটাই সফলের পথে। যদিও এই রায়টি ইউরোপীয় আদালত পঁচিশ তারিখের পরে, যেটি আঠাশ তারিখের কথা রয়েছে শুনানি, যদি সঠিক সময় শুনানি হয় এরপর কি রায় আসে তার উপর অনেক কিছু নির্ভর করছে। ধারাবাহিকভাবে ইতালি যাওয়া এখনও অব্যাহত রয়েছে। এদিকে সিআই সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তা নিশ্চিত করেছে, ভূমধ্যসাগরে নৌকাডুবি, শরণার্থী বিপদে পড়া এবং শরণার্থীদের মৃত্যু, যেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। সিআই ফাইভ সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে যে আমরা এর আগে দুই হাজার চব্বিশ সালে একশো পঁচাত্তর জন শরণার্থীকে উদ্ধার করেছিলাম, যাদেরকে আমরা নিরাপদে ইতালিতে হস্তান্তর করেছিলাম। আমরা আবারও প্রস্তুতি গ্রহণ করছি অভিবাসীদেরকে উদ্ধার করতে এবং শরণার্থীদেরকে নিরাপদে একটি গন্তব্যে পৌঁছে দিতে। এদিকে জর্জিয়া মেলোনি যেই ব্যক্তিকে আটক করেছিল, যেটি নেপোলির যে চেকিংয়ে আটক হয়েছিল, তাকে ইতালি স্পেশাল জেট বিমান দিয়ে আবার লিবিয়াতে পাঠিয়ে দেয়, যার বিরুদ্ধে মানব পাচার, নির্যাতন, নারী ধর্ষণ, হত্যা, আটক কেন্দ্রে রাখা বহু ঘটনার যেটা আন্তর্জাতিক অপরাধ আদালতে প্রমাণিত এবং তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও ছিল। এই ব্যক্তির অধীনে রেকর্ড সংখ্যক অভিবাসীদেরকে লিবিয়া সাগর থেকে আটক করা এবং বিভিন্ন আটক কেন্দ্র থেকে আবার বিক্রি করে দেওয়া, চরম নির্যাতন করার বহু রেকর্ড রয়েছে। এই ব্যক্তিকে ইতালি চেকিংয়ে আটকের পর আবার সেই ব্যক্তিকে স্পেশালি জেট বিমান পাঠিয়ে লিবিয়াতে পৌঁছে দেওয়ার জন্য বর্তমান বিচার কার্যক্রম বা এটা নিয়ে ইতালিয়ার বিচারকরা তদন্ত করছে। মূলত কিভাবে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এই কাজটি করেছেন, যেটি আন্তর্জাতিক অপরাধের সাথে জড়িত ব্যক্তিকে একবারে নিরাপদে লিবিয়ার কাছে পৌঁছে দিয়েছেন বা যিনি লিবিয়াতে চলে গিয়েছিল, যে প্রতিবেদনটি আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম। দর্শকরা, সাম্প্রতিক সময় বিশেষ করে গত কয়েকদিনেই রেকর্ড সংখ্যক বাংলাদেশি লিবিয়াতে নির্যাতনে মৃত্যুবরণ করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে পিকচারগুলো ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় যে এক একজন বাংলাদেশির শরীরে অগণিত দাগ চিহ্ন মার, যাদেরকে অত্যাচার করা হয়েছিল, নির্যাতন করা হয়েছিল। আপনারা জানেন যে বাংলাদেশিদের নির্যাতন অত্যাচারের পর কি ফলাফল, বাংলাদেশ থেকে তাদের পরিবারের সদস্যদের কাছ থেকে মুক্তিপণ আদায় করা। এই পিকচারগুলোতে যেটি আরও চরম নির্যাতনের চিহ্ন দেখা যায়, যাদের মৃত্যু হয়েছিল, এত নির্যাতন করেছিল। আর এটির জন্য সরাসরি এই ব্যক্তি আরও ব্যক্তিরা দায়ী। যদিও লিবিয়াতে যে মাফিয়া চক্র, লিবিয়াতে যে মুক্তিপণ আদায় সহ বিভিন্ন ঘটনা ঘটছে, এটার জন্য সরাসরি ইতালিকে দায়ী করা হচ্ছে, যেহেতু ইতালির টাকা দিয়েই মূলত এই কার্যক্রমগুলো পরিচালনা হয় লিবিয়াতে। লিবিয়াতে যে উদ্ধার অভিযানের নামে অভিবাসীদেরকে আটক করা, নির্যাতন করা, মৃত্যু সহ আরও অগণিত ঘটনা, যেটা ইউরোপীয় ইউনিয়ন এবং ইতালির টাকা দিয়ে হচ্ছে, যা নিশ্চিত করা হয় বিভিন্ন প্রতিবেদনে। এনজিও সংস্থাগুলো কিছুদিন পর পর যে প্রতিবেদনগুলো প্রকাশ করে। এদিকে শিয়াপ্রাং সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, রাতে একটি কাঠের নৌকা থেকে ছাপ্পান্ন জন শরণার্থীকে তারা উদ্ধার করেছে। পাশাপাশি একশো জন লোক নিয়ে একটি নৌকা স্থিতিশীল অবস্থায় রয়েছে, যেটি ওশান ভাইকিংসকে সহযোগিতা করেছিল শিয়াপ্রাং উদ্ধারের জন্য। লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকাগুলোর বর্তমান পরিস্থিতি ছিল এমন, যা সত্যি দুঃখজনক। মৃত্যু, বিপদে পড়া, নৌকাডুবি, নিখোঁজ প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে। তারপরও মন গলছে না ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশে। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।